Euro চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। 2018 রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়ন ফ্রান্সের বিপক্ষে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে রোনালদোরা। এদিন পুরো ম্যাচ জুড়ে দাপুটে ফুটবল খেলেছে পর্তুগাল। রোনালদোর দল ম্যাচের 60% বল দখলে রেখে ফ্রান্সের জালে 15 শট নিয়েছে। তবে আক্রমণে কিছুটা এগিয়েছিল ফ্রান্স। নির্ধারিত 90 মিনিটের খেলায় কেউই গোল আদায় করে নিতে পারেনি, যার ফলে ম্যাচ গড়িয়েছিল অতিরিক্ত সময়ে। আর অতিরিক্ত সময়েও গোল না হওয়ায় টাইব্রেকারে চূড়ান্ত হয়েছে ফলাফল। পর্তুগাল ফ্রান্সের মধ্যকার এই টাইব্রেকারে পর্তুগালকে 5-3 ব্যবধানে পরাজিত করেছে ফ্রান্স। ফ্রান্সের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার মধ্য দিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো ইউরোপীয় শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন। দলের বিদায়ের পাশাপাশি পর্তুগিজ মহাতারকাও ইউরো চ্যাম্পিয়নশিপে নিজের শেষ ম্যাচ খেলেছেন। ইউরোর সেমিফাইনালে এখন মুখোমুখি ফ্রান্স ও স্পেন। আগামী 10 জুলাই বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে ফ্রান্স স্পেনের মধ্যকার লড়াইটি।